আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও Future IT and গ্যাজেটের পক্ষ থেকে। আমি রুবেল শওকত ভাই। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু চোর ডাকাত ধরার গোপন যন্ত্র বলেন, গোপন মেশিন বলেন। অনেকে প্রবাস থাকেন, বিদেশ থাকেন, বাসা বাড়ি নিয়ে চিন্তিত থাকেন, গরুর খামার করেন, মুরগির খামার করেন। আমাদের কাছে ওয়াটারপ্রুফ ক্যামেরা অ্যাভেলেবল আছে। চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের এই শপটিতে চলে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু কিনতে পারেন। নকল product কিনে প্রতারিত হবেন না। অবশ্যই product কেনার আগে product যাচাই করে নেবেন। বাজারে কিন্তু নকল প্রোডাক্টের সরাসরি আপনি ইউটিউবে যান, ফেসবুকে যান, অনেক বিজ্ঞাপন দেখবেন। আমার কাছ থেকে নেন সেটা বড় কথা না, আপনি product আগে যাচাই করবেন। আজকে একদম কম টাকার থেকে ক্যামেরা, অনেকে বলে যে ভাই মেশিন ছাড়া, মানে একবারে মোবাইলে যাতে সরাসরি দেখা যায় লো বাজেটের ভিতরে। চাইলে কিন্তু আপনারা সরাসরি আমাদের এই শপটিতে চলে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad Shopping Complex, 3 তলায় 21 নম্বর দোকান, Future IT and Gadget. আমি রুবেল শওকত ভাই। অনেকে বলে যে ভাই প্যাকেজ ক্যামেরাগুলো নিতে পারেন, টিভির সাথেও দেখা যাবে, মনিটরও দেখা যাবে, দুই ক্যামেরার প্যাকেজ, সাইড ক্যামেরা ক্যামেরা। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আজকে প্রথমে যে ক্যামেরাটা দেখাবো, এই যে আপনারা দেখেন একেবারে কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা মানের ছোট ক্যামেরা। এটা কোনো মেশিন লাগবে না, মাত্র 890 টাকা। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 890 টাকা। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সরাসরি মোবাইলে দেখবেন, সফটওয়্যারটা খুবই সহজ, আমরা দোকান থেকে বসে আপনার মোবাইলে সফটওয়্যার করে দেবো। এরপরে আরেকটা দেখেন লক। অনেকে বলে যে ভাই স্বপ্নের বাইক কিনছি তো বাইক চুরি হয়, তা আমরা কি করব, ব্যবস্থা আছে কিনা। এই যে দেখেন সিকিউরিটি লক, অ্যালার্মস লক, এটাতে টাচ করার সাথে সাথে কিন্তু আওয়াজ করবে, টাচ করার সাথে সাথে আওয়াজ করবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকা। এই লকটার প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে টেবিল ঘড়ি ক্যামেরা। টেবিলের উপরে রেখে দিবেন, আপনার রুমের কাগজপত্র এলোমেলো হয়ে যায়, টেবিলের উপরে রেখে দেবেন। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 4490 টাকা, মাত্র 4490 টাকা। হ্যাঁ, এরপরে আরেকটা দেখেন ফ্লেক্সিবল, ছোটোর ভিতরে একেবারে আপনারা রুমে ব্যবহার করতে পারবেন, কেউ বুঝতেই পারবে না, বা কোর্টের সাথেও ব্যবহার করতে পারবেন, কাউকে টাকা পয়সা দিচ্ছেন, লেনদেন করছেন, কারণ চলে গেলে 1-1.5 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকবে। ওয়াইফাই যে কোনোখান থেকে দেখতে পারেন। মাত্র 4290 টাকা, মাত্র 4290 টাকা। নকল product কিনে প্রতারিত পারবেন। 1080 রেজুলেশন, জকজকা ছবি। এরপরে আরেকটা দেখেন বডি ক্যামেরা। এটা আপনারা কক্সবাজার বেড়াতে যান, এই যে সাথে সাথে অন হয়ে যাবে, দেখছেন, সাথে সাথে অন হয়ে যাবে। আর রেজাল্টটা দেখেন একেবারে ক্লিয়ার, জকজকা ছবি। যে আমি মুভ করতেছি, আপনারা দেখেন রেজুলেশনের কোনো সমস্যা হচ্ছে না। আবার আপনারা বন্ধ করেন, সাথে সাথে বন্ধ, সাথে সাথে বন্ধ। অত্যন্ত চমৎকার। আপনারা ব্লগস করেন, অনেক সময় অনেকে কাউকে গিফট দিচ্ছেন, ছবি উঠাচ্ছে না শরমে, সেই ক্ষেত্রে আপনারা এই পকেট বডি ক্যামেরাটা ব্যবহার করতে পারবেন, মাত্র 4290 টাকা। এই আরেকটা ক্যামেরা দেখেন, পকেটের মধ্যে রাখবেন, কলম ক্যামেরা, লিখতেও পারবেন, 1 ঘন্টার মতো চার্জ ব্যাকআপ থাকবে, 1080 রেজুলেশন। অত্যন্ত চমৎকার এই কলম ক্যামেরাটির প্রাইস দিচ্ছি মাত্র 3690 টাকা, মাত্র 3690 টাকা।
আরেকটা দেখেন charger camera, IP charger IP camera, এটা খুবই ভালো ক্যামেরা। এটার প্রাইস দিচ্ছি 4500 টাকা, মাত্র 4500 টাকা। চার্জিংয়ের সাথে আপনারা লাগাই দিবেন চার্জার ক্যামেরা, 4500। আরেকটা দেখেন চশমা ক্যামেরা, এই যে চশমা দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার একটি চশমা ক্যামেরা, সাউন্ড সহ রেকর্ড হবে, আপনার সাউন্ড সহ রেকর্ড হবে। অনেকে বলে যে ভাই কাউকে টাকা দিচ্ছি, বিদেশ যাব, টাকা দিচ্ছি, কিন্তু পরে দেখা যাচ্ছে যে সে বলে যে টাকা দেওয়া হয় নাই। এটা সাউন্ড সহ হবে। অত্যন্ত চমৎকার এই চশমা ক্যামেরাটি মাত্র 3790 টাকা, 3790 টাকা। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে Future IT and Gadget, Dhaka Mirpur 1 নম্বর। আরেকটা দেখেন পাওয়ার ব্যাংক ক্যামেরা, এটা হচ্ছে পাওয়ার ব্যাংক ক্যামেরা, হাতে রেখে দেন, ওয়াইফাই, এটা পাওয়ার ব্যাংক ওয়াইফাই ক্যামেরা 5600 টাকা। যেটা কম দামের ছিল ওটা আমার কাছে শেষ হয়ে গেছে, এখন নাই। এটা পড়বে 5600। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, হিউজ করবেন, কিন্তু আমাদের কাছে কালেকশন রয়েছে। এরপরে আরেকটা দেখেন, এই যে ছোটোর ভিতরে আইপি ক্যামেরা, প্রবাস থাকেন বিদেশ থাকেন, কিউআর কোড দেখে নেবেন। এটার প্রাইস দিচ্ছি 2590 টাকা, মাত্র 2590 টাকা। এরপরে যেটা দেখাতে চাচ্ছি, এই যে আরেকটা রেঞ্জার ক্যামেরা, রেঞ্জার ক্যামেরা, এটা হলো 2600 টাকা, মাত্র 2600 টাকা রেঞ্জার ক্যামেরা। আইপি ক্যামেরা, অনেকে বলে ভাই কম বাজেটের ভিতরে আমরা প্রবাস থাকি, বাচ্চাদের সাথে কথা বলবো, এটা কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, মাত্র 1590 টাকা। মিনি ডল মাত্র 1590 টাকা, অন্ধকারও দেখা যাবে, ভেরি সিম্পল, সিলিংয়ের মধ্যে লাগাই দেন বা আপনি স্ট্যান্ড করেন। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, রোবট, একটা সোজা থাকবো, একটা ডাইনে বামে ঘুরাইবেন, রোবট ক্যামেরা, গরুর খামার মুরগির খামারে ব্যবহার করেন, মাত্র 3100 টাকা, মাত্র 3100 টাকা। এক বছর ওয়ারান্টি পাবেন, এক বছর পর সার্ভিস ওয়ারান্টি পাবেন। তাই নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। আরেকটা 4G, অনেকে বলে ভাই ওয়াইফাই লাইন নিয়ে আমরা কিভাবে ব্যবহার করবো, এটা হচ্ছে 4G সিম সাপোর্ট ক্যামেরা, একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে ঘুরাইবেন, অত্যন্ত চমৎকার। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছি 3790 টাকা, মাত্র 3790 টাকা। সফটওয়্যারটা খুবই সহজ, আপনি প্রবাস থাকেন বিদেশ থাকেন, গ্যারান্টি সহকারে আপনার মোবাইলে সেট করে দিব, তারপরে পাঠাবো। এরপরে আরেকটা দেখেন ওয়াটার প্রুফ, এগুলো সোর্স যেদিকে যাইব ক্যামেরা সেদিকে যাইব, পানি পড়লেও সমস্যা নেই, জাল ফালাই মাছ নিয়ে যায় রাত্রের বেলায়। আপনারা খামার করেন, মাছের খামার, চিংড়ির খামার, গরুর খামার, সেই ক্ষেত্রে আপনারা এই ক্যামেরাগুলো ব্যবহার করতে পারবেন। একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে। আর লাগানিটাই যে অত্যন্ত সহজ, ইজি, স্ক্রু বসায় নেবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 4290 টাকা, মাত্র 4290 টাকা। অনেকে বলে যে ভাই আরেকখানে তো কম, আপনার এখানে বেশি কেন? আমি সেটা বলবো না ভাই, আপনি প্রোডাক্ট যাচাই করবেন। আপনি যদি বলেন যে আমার একটু কম দামে লাগবে বললেন, সেগুলোর কোনো ওয়ারান্টি গ্যারান্টি নেই। আর এটা হচ্ছে 4G SIM support, 4G SIM support camera, ভিতরে সিম কার্ড ঢুকে দিবেন, ক্যামেরা অনলাইন হবে, আপনি যে কোনো খান থেকে দেখবেন। একটা সোজা থাকবে, একটা ডাইনে বামে ঘুরে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 5290 টাকা, মাত্র 5290 টাকা। এক বছর ওয়ারান্টি থাকছে, এক বছর পর সার্ভিস ওয়ারান্টি পাবেন। ওয়াইফাইতে কানেকশন দিবেন, 4G সিম সাপোর্ট, আর ল্যান্ড কেবলও আপনারা কানেকশন। এই যে আরেকটা ক্যামেরা আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, বাল্বের প্যাঁচানো হোল্ডারের সাথে লাগাবেন।
লাগানোর কোনো ঝামেলা নাই। আবার এই যে আপনারা জয়েন করে দেন, আপনার যদি হোল্ডার থাকে তাহলে হোল্ডার শুধু প্যাঁচান হোল্ডার লাগিয়ে দেবেন, হোল্ডার না থাকলে হোল্ডারটা লাগিয়ে নেবেন। একটা সোজা থাকবো, একটা ডাইনে বামে ঘুরাইবেন। অরিজিনাল product কেনার আগে কিন্তু কিউআর কোড দেখে নেবেন। এটা আপনারা Saudi Arab, America, London, IM একান আলাতুল। এটার প্রাইস দিচ্ছি 2590 টাকা। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র 2590 টাকা। কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, দিনে রাইতে কালার, অন্ধকারও দেখা যাবে। অনেকে বলে যে ভাই আমি তো বিদেশ থাকি, কানেকশন করবো কীভাবে, অন্য জায়গা থেকে ক্যামেরা নিচ্ছি, কানেকশন করতে পারি না। ভাই আমি গ্যারান্টি সহকারে আপনার মোবাইলে সেট করে দেবো, মাত্র 2590 টাকা। আরেকটা দেখেন 3 অ্যান্টিনা সিস্টেম, এটা আপনারা সফটওয়্যারের মাধ্যমে ডানে বামে ঘুরান, কথা বলেন, কথা শোনা যাবে, দিনে রাইতে অন্ধকারও দেখা যাবে, মাত্র 1990 টাকা, মাত্র 1990 টাকা। এরপরে আরেকটা ক্যামেরা দেখেন, ওয়াটারপ্রুফ, পানি পড়লেও কোনো সমস্যা নেই, পানি পড়লেও কোনো সমস্যা নেই, আপনারা দরজার সামনেও ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3100 টাকা, মাত্র 3100 টাকা। এটার ভিতরে আরেকটা হবে হোয়াইট, এটাও 3100 টাকা। এরপরে আরেকটা ক্যামেরা দিচ্ছি 4 অ্যান্টিনা, সোর্স যেদিকে যাইব ক্যামেরা ওইদিকে যাইব, ফ্লাশিং করবে, ওয়াটারপ্রুফ। যারা মাছ চাষ করেন কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, মাত্র 3650 টাকা, মাত্র 3650 টাকা। আমাদের কাছে আসলে হিউজ পরিমাণ স্টক, ছোট ভিডিওতে তো সবকিছু দেখানো সম্ভব হয় না। এই যে আরেকটা দেখেন রোবট, এটাও রোবট ক্যামেরা সিঙ্গেল 2390 টাকা, রোবট ক্যামেরা মাত্র 2390 টাকা। এরপরে আরেকটা মডেল, এই যে আপনারা দেখেন আরেকটা মডেল দেখেন ভালো একটা অর্ডার, মাত্র 2900 টাকা। এরপরে যে ডুম আইপি 3200 টাকা, ডুম আইপি ক্যামেরা 3200 টাকা। যারা চাচ্ছেন 2 ক্যামেরা 4 ক্যামেরার প্যাকেজ নিতে, যারা টিভির সাথে মনিটরের সাথে কানেকশন করবেন, আমাদের কাছে এগুলো অ্যাভেলেবল আছে। এছাড়া এই যে অনু বলেন, রাউটার বলেন, সব রকমের অ্যাভেলেবল আছে। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি আমাদের কাছ থেকে আপনারা ক্যামেরাগুলো সংগ্রহ করবেন। চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad Shopping Complex 3 তলায় 21 নম্বর দোকান। আমি রুবেল শওকত ভাই। নকল product কিনে প্রতারিত হবেন না। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।